অসাংবিধানিক অনেকগুলো আইন এখন পর্যন্ত যেহেতু প্রচলিত আমাদের দেশে, ব্রিটিশ আমলের, পাকিস্তান আমলের এবং সবচেয়ে বেশি বোধহয় আনফর্চুনেটলি স্বাধীনতা উত্তর সময়ের, সেগুলো নিয়েও আপনারা কথা বলবেন এবং শুধু বলবেন না যে আমরা আইন মেনে চলছি, বলবেন যে আইনগুলো নিয়ে সমস্যা আছে, এই আইনগুলোর যেভাবে ব্যাখ্যা দেওয়া হয়, যেভাবে প্রয়োগ করা হয়, সেগুলো নিয়ে সমস্যা আছে। তার মধ্যে রয়েছে, এখানে এক জায়গায় বলা হয়েছে যে কোনো ভুল হলে সেই ভুলটা স্বীকার করে সেটা নিয়ে একটা কারেকশন বা কিছু ছাপাতে হবে। এখন ভুল কি কি নিয়ে হতে পারে? শুধু ফ্যাকচুয়াল এরার নাকি অন্য কিছু হতে পারে? এখানে ফর এক্সাম্পল মানহানির বিষয়টা এখানে আপনাদের সবার কাছে পরিষ্কার হওয়া উচিত যে মানহানি মানেটা কি। একটা তৃতীয় পক্ষ যদি এসে মানহানির অভিযোগ নিয়ে আসে এবং সেই তৃতীয় পক্ষ পারে, আমাদের আইনে পারে, পারে কখন? যখন যার মানহানি হয়েছে সে যদি মানসিকভাবে অসুস্থ হয় বা এমনভাবে সে যদি অসুস্থ হয় যে সে সরাসরি গিয়ে কোনো ধরনের মামলা করতে পারছে না, সেই ক্ষেত্রে পারে, আদারওয়াইজ পারে না। কিন্তু আপনারা হয়তো অনেকেই এরকম রিপোর্ট করেছেন যে তৃতীয় পক্ষের মানহানি করার মামলা, সেখানে এরকম কোনো বিষয় আপনারা সেখানে তুলে ধরেন যে এটা কিন্তু হতে পারে না। ম্যাজিস্ট্রেটগুলো এখানে মামলা করে দিচ্ছে, মামলা কগনিজেন্সে নিচ্ছে, গ্রেফতারি পরোয়ানা জারি করে দিচ্ছে। আপনাদের I don't think আমি কোনো রিপোর্টই দেখেছি যেখানে বলা হচ্ছে এটা কিন্তু আইনে হতে পারে না। সো আপনারা কাইন্ডলি আইনগুলো জানেন, আইনগুলো নিয়ে প্রশ্ন তুলেন। আর এখন পর্যন্ত যে মানহানির জন্য কাউকে আসলে গ্রেফতার করে জেল জুলুম করা যায়, এটা নিয়ে আপনারা সোচ্চার হন। আপনারা যদি নিজেরা সোচ্চার না হন, যে আইন দিয়ে আপনাদেরকে আসলে হয়রানি করা হয়, তখন আমরা এই দিকে কোনো পরিবর্তন দেখব না। দ্বিতীয় আইন যেটা নিয়ে আপনাদের কথা বলা উচিত, কোর্ট অবমাননার আইনটা। কোর্ট অবশ্যই কোর্টের কোনো প্রক্রিয়ার সাথে কেউ যদি সেখানে যদি হস্তক্ষেপ করার চেষ্টা করে, কোনো সাক্ষীকে যদি ভয় দেখায়, সেটা অবশ্যই কন্টেম্পট, সেটা নিয়ে অফকোর্স সেই সেই আইনটা আমাদের ডেফিনেটলি জিয়ে রাখা উচিত। কিন্তু যেই কন্টেম্পট বা যেই কোর্ট অবমাননা হচ্ছে খালি কোর্টকে স্ক্যান্ডালাইজ করা, যে আইনটা অ্যাগেন ছাব্বিশ সনের আইন, ব্রিটিশ আমলের আইন, এখন পর্যন্ত বিরাজ করছে। আপনারা বলছেন না আমাদের কোর্টের ভয় আছে, এটা নিয়ে আমরা কথা বলতে পারবো না। কিন্তু আপনারা ক্রিটিক্যাল ক্রিটিক্যালি কথাগুলো বলেন যেটা কিভাবে ব্যবহার হয়েছে, কোন ধরনের মামলায়। গত সরকারের আমলে আমরা দেখা দেখলাম কন্টেম্পটের কেস আসলো আইসিটি থেকে, কন্টেম্পটের অজস্র কেস আসলো। এখানে সবাই মামলা না খেলে অ্যাটলিস্ট দু একজনকে দেখছি যারা কন্টেম্পটের মামলা খেয়েছিলেন আমাদের হাইকোর্ট থেকে। এখন কন্টেম্পটের কেস আসছে, আপনাদের তো ক্রিটিক্যাল লেখা তো প্রায় দেখলামই না, খালি রিপোর্ট করা হলো অমুক কোর্ট এই কন্টেম্পট ইত্যাদি ইত্যাদি, বাস শেষ। আপনারা কি প্রশ্ন তুলবেন না কেন এই ধরনের কন্টেম্পটের কিছু? খালি একটা মন্তব্য করছে, কোনো ইন্টারফিয়ার করছে না কোর্টের প্রসেস আছে, কোনো সাক্ষীকে কোনো ভয় দেখাচ্ছে না, সেটা নিয়েও কোনো মন্তব্য করবেন না। তাহলে কি নিয়ে মন্তব্য করবেন? কোথায় আপনাদের ওপিনিয়ন, কোথায় আপনাদের ক্রিটিসিজম?